প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের মাঠে, দোলাই বিএনএমপিএইচ স্কুলের খেলার মাঠে। আজকে সকাল থেকে অসংখ্য দর্শক সমাগম ঘটেছে, আপনারা লক্ষ্য করছেন স্ক্রিনে ব্যাক সাইডে। আর কিছু সময়ের অপেক্ষা, কিছুক্ষণ পর কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে শুরু হতে চলেছে। মাঠে টাসা দর্শক, মাঠের আনাচে কানাচে কোনো জায়গায় তিল ধারণের জায়গা নেই। এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় পর কিন্তু কিক অফ হবে, বিকাল তিনটায় কিক অফ হবে। আর অসংখ্য দর্শক সমাগম, একে একে সারিবদ্ধভাবে সকাল থেকে কিন্তু দর্শক একদম ভোরে থেকে আমরা জানতে পেরেছি ইসলাম ধর্মাবলম্বী লোকেরা সকালে এখানে ভোরে ফজরের নামাজ পর্যন্ত আদায় করেছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাচা তৈরি করে সমস্ত দিকে কিন্তু এই মুহূর্তে দর্শক বসে পড়েছেন। প্রখর রৌদ্র, বৃষ্টি উপেক্ষা করে কিন্তু মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট দেখতে ইচ্ছুক যে দর্শক রয়েছেন। আজকেও কিন্তু প্রখর রৌদ্র, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রৌদ্র দক্ষিণ দোলাইয়ে, কিন্তু এখানে মাঠের মধ্যে অসংখ্য দর্শক, চাপা দর্শক। তো আমি এই মুহূর্তে কিছু দর্শকের মতামত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
আজকের ম্যাচ উপভোগ করার জন্য মাঠে প্রবেশ করেছে। এখনো
কোন সময় এসে ভাই? ভাই কোন সময়?
মাঠে প্রবেশ করছে।
সকালে সাতটার সময়।
আমরা আমাদের কার্যসূচি মতো আমাদের অনুষ্ঠান আমরা অল্প সময়ের মধ্যে শুরু করব।
সকালে সাতটার সময়। এখানে অসংখ্য দর্শক, আমরা দর্শকের সাথে কথা বলবো আমরা। কোন সময় এসে সকালে?
ম্যাচ শুরু হওয়ার পূর্বে কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে।
সকালে তিনটার সময়। সকালে তিনটার সময়। সকালে তিনটার সময়। সকালে তিনটার সময়। বাড়ি কোন জায়গায় ভাই? বাড়ি তো কাবুগঞ্জ। কাবুগঞ্জ।
কালচারাল যে সমস্ত টিম ওনারা মাঠে এসে পৌঁছে গেছে।
কাবুগঞ্জ থেকে এসেছেন। তো এখানে অসংখ্য দর্শক যারা কিন্তু এখানে ফ্যান হাতে নিয়ে বসে, ভাই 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 দেখো এত প্রখর রৌদ্রে কিন্তু ভাই ফ্যান হাতে নিয়ে, পোর্টেবল ফ্যান নিয়ে কিন্তু এখানে এখানে এসেছে।
এই প্রোগ্রামের দায়িত্বে থাকা কালচারাল সেক্রেটারি
অসংখ্য মানুষ কিন্তু এখানে
এবং আমাদের অফিস সেক্রেটারি প্রাঞ্জল পুরকায়স্থ,
চতুর্দিকে চতুর্দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাছা বানিয়ে গাছের উপরে আকাশে বাতাসে দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রায় প্রায় চল্লিশ মিটার দূরে কিন্তু এখানে চল্লিশ মিটার উপরে কিন্তু এখানে দর্শক দেখুন ছাতা হাতে ছাতা হাতে দর্শক চতুর্দিকে মাঠে মাঠে কিন্তু এখানে আগের দিন থেকে দুদিন আগ থেকে কিন্তু এখানে এখানে দর্শকরা কিন্তু নিজের নিজের জায়গা দখল করেছেন।
আমরা খুব বেশি বিলম্ব করব, আমরা আমাদের কালচারাল প্রোগ্রাম আমরা শুরু করব। আমাদের
আপনারা লক্ষ্য করছেন সকালে এখানে এখানে খুব ভোরে, প্রাত ভোরে এখানে অনেকে এসেছেন এবং চতুর্দিকে এখানে দেখতে পাচ্ছেন মাচা বানিয়ে মাচা বানিয়ে কিন্তু এখানে দর্শকরা বসার জায়গা দখল করে নিয়েছেন। আগের দিনে দুদিন আগ থেকে কিন্তু ফাইনালের অপেক্ষায় ছিলেন। ফাইনাল ম্যাচ দেখতে আজকে জামালপুর এফসি বনাম ইলেভেন ব্রাদার্স ইসলামাবাদ দলের খেলা। তো মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট এবছর দেশ বিদেশে ভাইরাল। আমি বলতে চাইছি, আমি সব দর্শকরে দর্শকদেরকে আমি এখানে দেখানোর চেষ্টা করবো। গাছের ডালে আকাশে বাতাসে দর্শক আপনারা লক্ষ্য করছেন, প্রত্যেকটি ডালে কিন্তু বানরের মতো মানুষ। এরা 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 বানর নয় কিন্তু মানুষ। এরা প্রত্যেকরা কিন্তু গাছের ফলের মতো ঝুলে রয়েছেন মাঠের মাঠের মধ্যে। এখানে প্রত্যেক দর্শক কিন্তু এখানে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন। প্রত্যেক দর্শক কিন্তু খেলা প্রেমী, প্রত্যেক দর্শক কিন্তু ফুটবল প্রেমী। আমরা সবাইকে এখানে দেখতে পাচ্ছি কচি কাঁচা শিশুরা কিন্তু এখানে নিচে নিচে কচি কাঁচা শিশুরা কিন্তু এখানে বসে রয়েছেন সকাল থেকে ফুটবলের আমেজ নিতে এখানে দর্শকরা কিন্তু রয়েছেন। ভাই, কোন জায়গায় বাড়ি? হ্যাঁ, কোন জায়গায় বাড়ি? ইসলামাবাদ। ইসলামাবাদ ইসলামাবাদ দলের সাপোর্টাররা কিন্তু সকাল থেকে এখানে বসে পড়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যাদের ছাতা নেই কিন্তু তারা তারা কিন্তু গাছের ডাল ব্যবহার করছেন ছায়া দেওয়ার জন্য। এখানে এখানে এই যে কোন জায়গায়? কালাইন থেকে, কালাইন থেকে কালাইন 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 থেকে এসেছেন। তো বিভিন্ন প্রান্ত থেকে, বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে এখানে দর্শকরা এসেছেন। গুয়াহাটি থেকে দর্শকরা এসেছেন, পাথারকান্দি, করিমগঞ্জ, হাইলাকান্দি, প্রত্যেক জায়গা থেকে, এখানে ত্রিপুরা থেকে অনেক দর্শক এসেছেন। আমরা লক্ষ্য করেছি গতকাল রাতে কিন্তু দর্শকরা মাঠে মাঠে জায়গা করে, হ্যাঁ, ইম্ফল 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 থেকে এসেছেন বন্ধু বলেছেন, যদিও উনি হয়তো স্থানীয় থাকবেন। এখানে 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 গুয়াহাটি বলছেন। তো কিছু কিছু সংখ্যক মন্তব্য কিন্তু অনেকে করবেন যারা অরিজিনালি এই এলাকার মানুষ, কিন্তু আমরা আমরা এখানে লক্ষ্য করছি যে সকাল থেকে মানুষরা কিন্তু এখানে গাছের ডালে দেখতে পাচ্ছেন। আমি এই এই জায়গার জায়গার এই জায়গার পরিবেশ আপনারা লক্ষ্য করছেন। সকাল থেকে কিন্তু সকাল কিন্তু একদম ভোরে এই দর্শকরা কিন্তু এখানে এসেছেন। মনে কোন সময় আইছো? পাঁচটার সময়। ভাত খাইছো নি? জল আসেনি? তো কোন কোন সময় আইছো? সকাল চারটা। তো এরকম অনেক দর্শক কিন্তু আজকে এখানে এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে টিফিন খাচ্ছেন একজন মুরব্বী। কোন সময় আইছেন আপনি? সকাল চারটা। বাপরে, এখন কিন্তু মধ্যাহ্ন ভোজনে ব্যস্ত উনি। তো এখানে তো এখানে অনেক দর্শকরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুপুরের খাবার এখানে তৈরি করেছেন, এখানে খাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু রশি নিয়ে ব্যস্ত। এখানে জায়গা দখল করা হয়েছে, প্রত্যেকটি জায়গা দখল করা হয়েছে। এখানে বন্ধুরা, তো এখানে ফোনের মুখ থেকে আগত দর্শক রয়েছেন প্রত্যেক জায়গা থেকে, এখানে হাইলাকান্দি, করিমগঞ্জ এলাকার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দর্শক। আমি আজকে সবাই দর্শককে আজকে লাইভে নয়, একদম ভিডিওতে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব, প্রত্যেক দর্শককে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে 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 অনেক দর্শক এখানে গলা খাচ্ছেন, মানে সকাল থেকে এসেছেন, কিছু না কিছু খেতে হয়, তার জন্য কিন্তু মধ্যাহ্ন ভোজন মধ্যাহ্ন ভোজন করছেন দর্শকরা। তো মাঠের প্রায় মধ্য প্রান্তে আমরা এসে পৌঁছেছি। এখানে দর্শক সমাগম দেখতে পাচ্ছেন। উপরের দিকে আমি একটু জুম করে দেখানোর জন্য আমার সহযোগীকে চেষ্টা করব। গতকাল আমি গতকাল ছিলাম, উনি ছিলেন না। তো তো এখানে আমাদের এলাকার কিছু মানুষ নবীগ্রাম থেকে এসেছেন। আমার সহযোগীকে বলবো একটু জুম করে দেখানোর জন্য। প্রত্যেক কিন্তু দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, প্রত্যেকরা কিন্তু দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। তো প্রিয় দর্শক, এখানে গাছের গাছের ডালে কিছু দর্শক দেখা দেখানোর চেষ্টা করছে। তারা কিন্তু এই ম্যাচের অপেক্ষা করছেন সকাল থেকে গাছের ডালে বলে। কত কত বড় সাহসিকতার কাজ, গাছের ডালে বসে সকাল থেকে এখানে ঝুলে ঝুলে থাকা কম সাহসের ব্যাপার নয়, কম কম ওদিকে ওদিকে। তো চতুর্দিকে চতুর্দিকে দর্শক এখানে
খুব বেশি গরম লাগে।
ঠিক আছে ঠিক আছে। তো প্রত্যেক দর্শক কিন্তু এখানে আমেজ নেওয়ার জন্য মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের কিন্তু শেষ দিন, আজকের শেষ আনন্দ নিতে কিন্তু মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দর্শক সমাগম এবছরের সর্বস্তরে সর্ববছরের কিন্তু রেকর্ড ভেঙেছে এবছর। মাঠে কিন্তু এ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার দর্শক রয়েছেন চতুর্দিকে। এরপরও আসছেন দর্শক চতুর্দিক থেকে, গ্রামের আনাচে কানাচে, লায়লাপুর, হাওয়াইতাং, প্রত্যেক জায়গার দর্শক কিন্তু এখানে এসে পৌঁছেছেন। এখানে হাওয়াইতাং বলুন আর মনিয়ারখাল বলুন, আর এদিকে হাইলাকান্দি, করিমগঞ্জ, সব দিকের দর্শক, এদিকে জিরিবাম পর্যন্ত, এদিকে মিজোরাম পর্যন্ত, ত্রিপুরা, আগরতলা, মেঘালয় পর্যন্ত প্রত্যেক জায়গার দর্শক কিন্তু এখানে এসে পৌঁছেছেন। আমি সহযোগীকে বলবো আবার দর্শকদেরকে দেখানোর জন্য। তো এখানে এখানে দর্শকরা কিন্তু আনন্দ উচ্ছ্বাসে ব্যস্ত। প্রত্যেক দর্শক কিন্তু কিন্তু আজকের ম্যাচের আমেজ নিতে এখানে বসে পড়েছেন গাছের ডালে সকাল থেকে অপেক্ষা।
आओ मिलकर हम गाए, फुटबॉल का जोश बढ़ाए, मातृभूमि कप का मेला मैदान में रंग लाए। dholai की भूमि पर सबकी आंखें चमक रही है, B N M P school के मैदान में उमंगे सब चहक रही है। फुटबॉल का खेल निराला, हर दिल में है उजाला, जीत की आस है सबको, खेल में सबका है आला। दूर दूर से आए हैं खिलाड़ी ख्वाबों को पूरा करने, विश्वास और मेहनत से जीवन को रंगीन करे। गोल हो या पास हो, हर पल का है आनंद, मित्रता वो खेल भावना से जी भर कर खेले हम। फुटबॉल का खेल निराला, हर दिल में है उजाला, जीत की आस है सबको, खेल में सबका है आला।